দেখুন বন্ধুরা, আজ আমরা এসেছি বেলুড় মঠে। আমরা সবাই একসাথে পুরো ফুল ফ্যামিলি ধরে ঘুরতে এসেছি আমরা, যেখানে সবাই আছে। ওইদিকে তাকাও। এবং বেলুড় মঠের চারিদিকে দৃশ্য, এখানে আশ্রম, যা আপনাদের ফোনের মাধ্যমে আমি আপনাদেরকে দেখাচ্ছি। কত সুন্দর লাগছে এই বেলুড় মঠের পরিবেশটা, যেন গেলে মনে হয় যেন প্রাণ জুড়িয়ে যায়। এখানে গেলে যেন আর ফিরে আসতে ইচ্ছা করে না। এত সুন্দর আশ্রমটা, এত সুন্দর মন্দির। এখানে Swami Vivekananda এখানে ধ্যান করেছিলেন এবং ওনার স্মৃতি এখানে রয়েছে, প্রচুর স্মৃতি রয়েছে যা মানুষকে আকৃষ্ট করে। এটি ঠিক দক্ষিণেশ্বরের ঠিক দক্ষিণেশ্বর মন্দিরের ঠিক অপোজিটে বেলুড় মঠ মন্দিরটা এবং হুগলি নদীর হুগলি নদীর পাশে।
আমাদের তো কোথায় গেল?
চারিদিকে কত সুন্দর দৃশ্য দেখা যাচ্ছে। আমাদের একজন তো ফোনে ভিডিও করতেই ব্যস্ত, ব্লগ করতে ব্যস্ত। দেখুন সপরিবার সবাই আমরা একসাথে বসে আছি। ওই যে পিছনে দেখা যাচ্ছে মন্দিরটি, এই যে তার মন্দিরের আসল আসল এটা আমাদের পিছনে রয়েছে মন্দিরটি। এটি স্বামী বিবেকানন্দের আশ্রম।
এবং এটি হচ্ছে রামকৃষ্ণ মঠ এবং মিশনের হেডকোয়ার্টার বেলুড় মঠটি।
এটি।
ভিডিওটি ভালো লাগলে আপনারা কমেন্ট, শেয়ার অ্যান্ড লাইক করতে যেন ভুলবেন না।